প্রিয় বন্ধুরা, আজকে চলন বিলে ঘুরতে যাব। আমার বন্ধু আমাকে আমন্ত্রণ করেছে, তো আমি চলে গিয়েছি সেই চলন বিলে। আমরা এখন নৌকাতে উঠব। ঠিক তার আগ মুহূর্তটা অনেক ভালো লেগেছিল, অনেক আনন্দ লেগেছিল। তো যাই হোক, আমার বন্ধু এই সেই রানা, ওর আমন্ত্রণে আমি গিয়েছি। ও আমাকে বলল চলন বিলে ঘুরতে যাবে, তো আমাকে সে আমন্ত্রণ করলো, বলল তুমি চলে এসো, তোমাকে নিয়েই যাব। তো যাই হোক, নৌকাতে ওঠার আগ মুহূর্ত আমি ভিডিওটা করলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এই যে চলন বিলের চিত্রটা দেখুন, অনেক সুন্দর। এই যে এখানে অসংখ্য নৌকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিছু মাঝিরা আছে, তারা জাল নিয়ে প্রস্তুত হচ্ছে, তারা বিলের মাঝে যাবে মাছ ধরতে। তো আমি এই জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগলো, তাই ভিডিওটি বানালাম আপনাদের দেখানোর জন্য যে চলন বিলের জীবনযাত্রা মানুষের কেমন। এই চলন বিলের মানুষ কিন্তু এই নৌকা, এই জাল, বর্ষা মৌসুমে কিন্তু এগুলো মূল হাতিয়ার তাদের। আসলে অন্য কাজকর্ম তাদের থাকে না, এই বর্ষা মৌসুমে কিন্তু তারা এই নৌকা জাল দিয়ে মাছ মারে, মাছ বাজারে বিক্রি করে এবং তাদের ফ্যামিলির চাহিদা মেটায়। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখতে থাকেন, হাফিজ ব্লগারের সঙ্গে থাকেন। আমরা আজকে অনেক আনন্দ করব, এই চলন বিল ঘুরবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।